সবাই শাকিব খানকে চেনে। ইনফ্যাক্ট আমি আগেও বলেছিলাম যে আমার সাথে একটা কাজের কথা ছিল, বাট।
ওপার বাংলার কৌশানি শাকিব খানের নায়িকা হতে চায়। ভাই বোনদের, এই কৌশানি কিন্তু শাকিব খানের ছোটবেলা থেকেই ফ্যান। তিনি যখন অনেক ছোট ছিলেন তখন থেকেই তিনি তার নিজের দেয়ালে শাকিব খানের ছবি টাঙিয়ে রাখতেন। তো সেই শাকিব খানের সাথে তিনি তার ছবি করার ইচ্ছাটা প্রকাশ করলেন। ভাই বোনদের, কৌশানির সাথে কিন্তু শাকিব খানের একটা সিনেমা হবার কথা ছিল, কিন্তু কোনো কারণে হয়তোবা সেই সিনেমাটা হয়নি। তো বাংলাদেশে কৌশানি এসেই শাকিব খানের প্রশংসা করলেন এবং তিনি বলেন শাকিব খান বাংলাদেশের বড় সুপারস্টার, তার সাথে কাজ করার ইচ্ছাটা কার না থাকে, কারণ আমি তো শাকিব খানের ছোটবেলা থেকেই ফ্যান, আমি শাকিব খানের সাথে সিনেমা করতে চাই। যেখানে ওপার বাংলার শ্রাবন্তী তিনি দুইটা সিনেমার কাজ বাদ দিয়ে শাকিব খানের সাথে শিকারী সিনেমা করছে শুধুমাত্র বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের জন্য, সেখানে কৌশানি তিনি তো চাইবেই শাকিব খানের সাথে সিনেমা করার জন্য। তো ভাই বোনদের, কৌশানির সাথে শাকিব খানের আগামীতে সিনেমা আসতেও পারে, কারণ তাদের একটি সিনেমা নিয়ে অলরেডি কথা চলতেছে। তো ভাই বোনদের, আপনারা কি চান শাকিব খানের সাথে কৌশানির একটা সিনেমা হোক? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি তো নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।